চিন্ময় কৃষ্ণ দাসের আগাম জামিন শুনানির আবেদন নাকচ। রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তার বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী আগাম জামিন শুনানির আবেদন নাকচ করেছে আদালত। শুনানির সময় নানা উত্তেজনাপূর্ণ ঘটনা ঘটে ঘটেছে। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। চট্টগ্রাম মহানগর দায়রা জজ মোহাম্মদ সাইফুল ইসলাম এগারো ডিসেম্বর চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন শুনানির আবেদন নাকচ করেন। আদালতে উপস্থিত আইনজীবীদের মতে, শুনানির জন্য প্রয়োজনীয় ওকালতনামা জমা না দেওয়ার কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আদালতে চিন্ময়ের পক্ষে আইনজীবী রবীন্দ্র ঘোষ মামলা লড়তে আসেন, তবে তিনি কোনো ওকালতনামা দাখিল করেননি। অন্যদিকে চিন্ময়ের পক্ষে ওকালতনামা থাকা আইনজীবী শুভাশীষ শর্মা শুনানিতে উপস্থিত ছিলেন না। এই পরিস্থিতিতে রবীন্দ্র ঘোষের করা আবেদন আদালত নামঞ্জুর করে। চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর মোহাম্মদ মফিজুল হক ভুইয়া শুনানির জন্য ওকালতনামা ছাড়া কোনো আইনজীবীর অংশ নেওয়ার আইনি বিধানের পরিপন্থী, আদালতে সেই অনুযায়ী সিদ্ধান্ত নিয়েছেন। রবীন্দ্র ঘোষ দাবি করেন, চিন্ময়ের আইনজীবী নিরাপত্তার কারণে তিন ডিসেম্বর শুনানিতে অংশ নিতে পারেননি। তবে চিন্ময়ের পক্ষে মৌখিক সম্মতিতে তিনি মামলা লড়ার যোগ্য ছিলেন। আমার মক্কেল আমাকে মৌখিক অনুমতি দিয়েছেন মামলা লড়ার জন্য, কিন্তু কিছু আইনজীবী বাধা দেওয়ায় আদালতে বিব্রত হন এবং আবেদন নাকচ করেন। শুনানিতে প্রায় আড়াইশো আইনজীবী উপস্থিত ছিলেন। আদালতের সিদ্ধান্তে উত্তেজনা ছড়িয়ে পড়লে বিচারক কিছু সময়ের জন্য এজলাস ত্যাগ করেন। পরে দুপুরে তিনি আবার এজলাসে ফিরে আসেন। চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সভাপতি নাজিমুদ্দিন চৌধুরী তিনি বলেন, আমরা কোনো আইনজীবীকে হুমকি দেওয়ার অভিযোগ পাইনি, তবে ওকালতনামা ছাড়া শুনানি করা আইন বিরোধী। গত একত্রিশে অক্টোবর রাষ্ট্রদ্রোহ মামলায় চিন্ময় কৃষ্ণ দাসকে দাসসহ উনিশ জনের বিরুদ্ধে কোতোয়ালি থানায় মামলা করা হয়। ছাব্বিশে নভেম্বর তাকে কারাগারে পাঠানো হয়। পরবর্তী জামিন শুনানির দিন দুই জানুয়ারি নির্ধারণ করা হয়েছে। চিন্ময় কৃষ্ণ দাসের আগাম জামিনের শুনানিতে আদালতে উত্তেজনা সৃষ্টি হলেও বিচারক সিদ্ধান্তে অনড় ছিলেন। বিষয়টি নিয়ে আরও আপডেট জানতে জানার জন্য সঙ্গেই থাকুন। ধন্যবাদ।